প্রায় সময় একই রকমভাবে মুরগির মাংস খেতে খেতে স্বভাবতই একটি একঘেয়েমি ভাব চলে আসে। আর এই একঘেয়েমি ভাব দূর করতে হলে চাই নতুনত্বের স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bangla Rasoi Ghore আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, যেটা কিনা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর সেটা হবে দেখতে খুবই লোভনীয় এবং খেতে অসাধারণ অতুলনীয় স্বাদের। রান্নাটা করার জন্য প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে। এখানে 700 গ্রাম মুরগির মাংস নিয়েছি। এখানে নাগামরিচ বাটা রয়েছে 1 চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া 2 চামচ উঁচু করে, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়া হচ্ছে 1 চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা ভালো মতো ম্যারিনেশন করে রাখতে হবে 15 থেকে 20 মিনিট। পরিমাণ মতো তেল গরম করে ওই তেলের মধ্যে 2টা তেজপাতা, 3-4 টুকরা দারচিনি, 5টা এলাচ আর 5-6টা গোলমরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার পরিবর্তন হলে, একটু লাল লাল হলে মাংসটা দিয়ে দিব, ম্যারিনেট করা মাংসটা। এই যে দেখুন, মাংসটা দিয়ে কড়াইয়ের মধ্যে পেঁয়াজের সাথে ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এরপর যে পাত্রের মধ্যে মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল ওই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে ভালো মতো কষায় নিতে হবে। যে দেখুন, কষানো কিন্তু হয়ে গেছে। মাংসটা কিন্তু একটু পরপর একটু পানি দিয়ে দিয়ে কষায় নিতে হবে। মাংস যত বেশি কষানো হবে, যত ভালোভাবে কষানো হবে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখন আমি আলু দিয়ে দিব। আলু কেটে পানি ঝরায় রাখছিলাম। আলুটা দিয়ে একটু ভালো মতো আর একটু কষায় নিতে হবে। এখন আমি টমেটো নিয়ে দিয়ে দিব। এখানে 2টা টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু কষা নিতে হবে, যেন টমেটোটা সম্পূর্ণ গলে যায়। এই যে দেখুন, টমেটোটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এখন আর একটু পানি দিয়ে দিব, যেন মাংসটা আলুটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। মাংসটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে সামান্য পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। আপনারাও কিন্তু এই সেম প্রসেস ফলো করে এইভাবে মাংসটা রান্না করতে পারেন। সবাই খুবই মজা করে খাবে। একবার রান্না করলে সপ্তাহে অন্ততপক্ষে একদিন হলেও আপনাকে এটা রান্না করতে হবে।
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।